Good night, good night. এখানে কেউ স্টুডেন্ট টিচার নয়, আমরা সবাই সংগ্রামী। ওরাও তো মানুষ, ওরা খাবি দাবি ঘুমাবি, রাত বিরেতে রাত বিরেতে উঠে কিচেনে আসছিস, রাত বিরেতে উঠে বাথরুমে আসছিস, আমরা কোথায় যাব? আমরা কোথায় যাব? আমাদেরও পাখি স্বীকৃতি দিতে হবে। পাখিদের ডানা আছে, আমাদেরও আছে। পাখিরা উঠতে পারে, আমরাও পারি। আমাদের কেন তাহলে পাখি বলা হচ্ছে না? সাধারণত গৃহস্থ মহিলাদের কাছে এই জিনিস থেকে থাকে, এইটা দেখলেই সবাই দূরে পালাবে, নাহলে কিন্তু পোটা চটকে যাবে। আমাদের পাখি আমাদের পাখি।
বলতে হবে,
মাঝরাত্রে নালা দিয়ে বাথরুমে গিয়ে ঢুকলে, নালে কিচেনে গিয়ে ঢুকলে, কোনো মানুষ যা ঢুকে পড়লো সেই সময় কি করবে? যত স্পিডে পসিবল ছোটা শুরু করবে। ছুটতে থাকো, ছুটতে থাকো, ছুটতে থাকো। ভয় পেয়ে পালিয়ে গেলে ভালো, যদি না ভয় পায় আমাদের কাছে মেন অস্ত্র কিন্তু পড়ে আছে, উড়তে শুরু করবে, উড়ে যাবে, চুলে ঢুকে যাবে, বেশি বকলে মুখে ঢুকে যাবে। আমাদের এই লড়াই চলছে, চলবে। আমার ঘরের বাবা দাদারা, আমার ঘরের মাসি বোনেরা, কেউ ভয় পাবেন না। আমার এই সুরের দিব্যি বলছি, আমাদের অধিকার আমরা পেয়েই ছাড়বো, আমাদের অধিকার আমরা ছিনিয়ে নেব। আমি ঠিক আছি? স্টুডেন্ট, নেক্সট ক্লাসটা কিচেনে নয় বাথরুমে হবে। এই মানুষের বাচ্চাটা ওঠে না মাঝরাত্রে কিচেনে খাবার খুঁজতে। বাথরুমে চলো সবাই। আরশোলা, পাখি। আমাদের এই লড়াই চলছিল, চলছে আর চলবে। নেক্সট টাইম যখন তোকে বাথরুমে দেখতে পাবো, উড়ে গিয়ে তোর চুলে ঢুকবো।